তো hello guys, Tamim Rider YouTube channel থেকে নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছেন সামনে দুজন, আর এখানে আমরা এখন রাইডিংয়ে যাচ্ছি কিছু ফ্রেন্ডের সাথে দেখা করতে, আবার কিছু ভিডিও শ্যুট হবে, তো আপনাদেরকে আজকে শেয়ার করব সব। দেখতে পাচ্ছেন সামনে একজন। তো আমাদের লোকেশনে যাই আপনাদেরকে আবার দেখাবো। হ্যালো গাইস, আমাদের লোকেশনে চলে এসেছি। তো আমাদের ফ্রেন্ড আসবে, তো আবার আমরা ভিডিও শুরু করব, মানে আমরা একটু ওয়েট করছি, তার জন্য ভিডিওটা করলাম। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের যে ফ্রেন্ড চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছেন, তার নাম হলো অনিক। আর কই একাই, তো পিছে আরও আছে, দেখতে পাচ্ছেন সামনে আসছে এখনো
আসছে আসছে। ইনস্টা লোগোটা ইনস্টাটা বলে দাও, ফলোয়ার ফলোয়ার বেড়ে যাবে।
তিনজন আসছে।
আরে শামিনুল কি করছো?
তো দেখতে পাচ্ছেন।
ইনস্টা আইডিয়া বলে দাও আমাদের।
দাঁড়াবে তুমি হাত আর বেশ ভাই এত বড় আমার।
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের বৃষ্টি একটু মানে কমেছে, তার জন্য আমরা বাড়ি সোজা রওনা দিচ্ছি। অবস্থা দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের, এখনো বৃষ্টি হচ্ছে, আমরা তো বাড়ি থেকে রওনা দিচ্ছি একটু কষ্ট করে, মানে বাড়িতেও একটু দূরে চলে এসেছি তার জন্য। তো আমাদের যেখানে আমাদের টার্গেট ছিল ওটার হলো না, মিস হয়ে গেল। তো চলুন তাহলে ভিডিওটা এ পর্যন্তই শেষ করলাম।